সারা রাজ্যেই সড়ক এবং রেল অবরোধের যে আহ্বান TIPRA MOTHA দলের ছাত্র সংগঠন জানিয়েছে, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক দেখা দিয়েছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে এই ধরনের বন্ধ প্রকৃত অর্থেই TIPRA MOTHA দলকে ফাঁদে ফেলার একটি চক্রান্ত। বিতর্করা বলছেন যে TIPRA MOTHA দল এবং বুবাগ্রা বিজেপি বর্তমানে ডাবল ইঞ্জিন সরকারের রাজনৈতিক ফাঁদে পা দিয়েছে। এই রাজ্যের তিপ্রাসাদের মূল দাবি থেকে তিপ্রাসাদের বিভ্রান্ত করার জন্যই TIPRA MOTHA দলকে নতুন রাজনৈতিক সমীকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে তিপ্রাসাদের প্রকৃত উন্নয়নের দিকে নজর না দিয়ে TIPRA MOTHA দল হঠকারী রাজনৈতিক খেলায় মেতে উঠতে চলেছে। সড়ক এবং রেল অবরোধের ফলে এ রাজ্যের জনগণ বিভ্রান্ত হবে, অর্থনৈতিক সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এর সরাসরি প্রভাব পড়বে TIPRA MOTHA দলের উপর। রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে TIPRA MOTHA দল তাদের গ্রেটার তিপ্রাল্যান্ড দাবিকে হিমঘরে পাঠিয়ে ভাষাগত আন্দোলনকে কেন্দ্র করে যে ধরনের আন্দোলন করেছে তা TIPRA MOTHA দলের পক্ষে মোটেও লাভজনক কোনো বিষয় নয়। বরং আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে TIPRA MOTHA দলের তরফ থেকে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে যদি এ ধরনের রাজনৈতিক বন্ধ, অবরোধ, হরতাল করা হতো, তবে তিপ্রাসারা ব্যাপকভাবে সমর্থন করত। কিন্তু রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের তথা বিজেপির রাজনৈতিক ফাঁদে পা দিয়ে তিপ্রাসাদের বিরুদ্ধে এ রাজ্যের জনগণকে লেলিয়ে দেওয়ার একটা অপচেষ্টা হচ্ছে বলে জানা যাচ্ছে। গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে TIPRA MOTHA supremo যেভাবে একের পর এক বিধ্বস্ত হচ্ছেন কেন্দ্রের হাতে এবং এ রাজ্যের তিপ্রাসাদের মধ্যে ক্রমেই অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছিল, সেই সঙ্গে TIPRA MOTHA supremo Pradyot Kishore Debbarma যে প্রকৃত অর্থেই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে সহসাই কোনো ধরনের সমাধান করতে পারবেন না, সেদিকে দৃষ্টি ঘোরানোর জন্যই নাকি এই ধরনের বন্ধ আহ্বান করা হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অর্থাৎ সড়ক এবং রেল অবরোধ করে তিপ্রাসাদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সড়ক এবং রেল অবরোধের মাধ্যমে TIPRA MOTHA দলের প্রকৃত রাজনৈতিক লক্ষ্য ভ্রষ্ট হচ্ছে বলে মনে করা হচ্ছে। সে সঙ্গে TIPRA MOTHA দলের এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত আগামী দিন বুমেরাং হয়ে উঠবে, কারণ ইতিপূর্বে আইপিএফটি দলও একই ধাঁচে এই রাজ্যে রাজনীতি করেছিল এবং পরবর্তী ফলাফল এ রাজ্যবাসীর সামনে স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে বলছেন বিজেপি দলের যে ধরনের প্রচার মেকানিজম রয়েছে TIPRA MOTHA দলের তা নেই, তাই এই বন্ধকে কেন্দ্র করে জনমনে যে ধরনের নেতিবাচক নেগেটিভ প্রভাব পড়বে তাকে সরাসরি ভোটের ময়দানে ব্যবহার করতে চলেছে বিজেপি দল। অর্থাৎ TIPRA MOTHA দলকে ভিন্নমুখী করে এ রাজ্যের রাজনীতিতে TIPRA MOTHA দলকে ব্যবহার করে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি দল ভালো ফলাফল করার রাজনৈতিক নকশা ইতিমধ্যেই বুবাগ্রাকে ব্যবহার করে করতে শুরু করে দিয়েছে।